হ্যালো হ্যালো ভক্তবৃন্দ এবং দর্শকরা, এই মুহূর্তে আমি তোমাদেরকে মেলাঘর স্থিত বীরাম্মা কালীবাড়ির অপরূপ দৃশ্য এবং যে শুভ রথযাত্রা দেখানোর জন্য চেষ্টা করছি। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল এবং সবাই দেখে যার যার পুণ্য পুণ্যার্থী গ্রহণ করো। এবং আজকে মেলাঘরের যে এই শুভ রথযাত্রা বীরাম্মা কালীবাড়ির অপরূপ দৃশ্য তোমাদের দেখার জন্য অনুরোধ করছি, দয়া করে দেখো ভিডিওটা, খুব সুন্দর লাগবে এবং সবাইকে দেখার অনুরোধ করছি। মেলাঘরের উপর দিয়ে যেই রথযাত্রা এবং শুভযাত্রা যাওয়া হচ্ছে, আপনাদের বা দর্শক বন্ধুদের দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, এই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য এবং দেখার জন্য আপনাদেরকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং আগামী দিনে আমি যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের হাতে তুলে দিতে পারি বা আপনাদের চোখের নাগালে তুলে দিতে পারি। খুব অপরূপ সৌন্দর্যের এই পরিপূর্ণ আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে এটি কালী মায়ের মন্দিরের, বীরাম্বা কালীবাড়ির মন্দিরের অপরূপ রথ, শুভ রথযাত্রা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। ভাগ্য আমাদের সেটাই, কি সুন্দরভাবে সকলে মিলে এই শুভ রথযাত্রাকে টেনে নিয়ে যাচ্ছে মেলাঘর বাজারের উপর দিয়ে। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল, সবাই ভালো করে দেখুন এবং আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। মায়ের এই শুভযাত্রাকে সবাই দেখো এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি দেখার জন্য। বীরাম্বা কালীবাড়িতে মেলা এবং নামযজ্ঞ অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, আপনাদের সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল এবং দেখুন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এটাই আমাদের কাম্য। খুব ভিড়াভিড়ি অবস্থা এবং আকাশটাও একটু মেঘলা হয়ে আছে। বন্ধুরা, সবাইকে দেখার জন্য অনুরোধ করলাম। বীরাম্বা মায়ের এই শুভ রথযাত্রা মেলাঘর বাজার উপর দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক ভক্তবৃন্দ সেখানে এসেছেন, দেখার জন্য অনুরোধ রইল। দেখুন মেলাঘর বাজারের খুব সুন্দর অবস্থা।
আপনারা আসুন বন্ধুরা, দলে দলে এই মায়ের দর্শন করে যান। আমাদের সনাতন ধর্মের রীতি অনুযায়ী এই প্রথা চলে যাচ্ছে যুগ যুগা যুগান্তর ধরে। মেলাঘর রাঙ্গামাটি স্থিত এই বীরাম্মা মায়ের কালী মন্দির খুব সুন্দর। ত্রিপুরা রাজ্যের অনেকগুলো মন্দিরের মধ্যে এটি একটি দর্শনীয় স্থান এবং সবাইকে দেখার জন্য অনুরোধ রইল।
পরে কোনো।
নমস্কার বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। ধন্যবাদ সবাইকে।